আলাইকুম। কি কার খুলতেছিস? ওইখান কিরা বাসায় দিয়ে রেখে গেছে চাচা বলছে? কিরা বাসায় দিয়েছে ওইখান?
ওইটা ও মিলন গেছে, ও নিজে করতেছে, ও
হ্যাঁ, ও। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আপনারা কে কে এই কৃষিকাজ পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানান। সকাল সকাল এই ঠান্ডার ভিতরে আমি চলে আসছি আমাদের যশোর জেলা দেহাড়া ইউনিয়ন নারায়ণগালি গ্রাম, সেই মাঠে। আমি আপনাদেরকে যেটা দেখাই আমাদের চ্যানেলের মাধ্যমে, গরু, পাওয়ার টিলার এবং ট্রাক্টর দিয়ে কিভাবে কৃষিকাজগুলো করে সেটা। আজ সকালে আসছিলাম আমাদের মাঠে, সেখানে এসে দেখি আমাদের আতিয়াত চাচা উনি বাঁশই দিয়ে জমিটা সমান করছে, সেটা দেখানোর জন্যই আমি লাইভটা করছি। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ, কেননা আপনাদের ভালোবাসায় আজ অনেকটা পথ পাড়ি দিতে পেরেছি। তবে খুব সকালে আসলেই ঠান্ডা, পানিটাও ঠান্ডা এবং শীতের প্রকোপ তো আছেই। এখনো দেখতে পাচ্ছেন ঠিকমতো রোদও ওঠেনি।
কৃষিকাজে কৃষিকাজ করতে যে গরুর কষ্ট কতটা, সেটা এই বাসই কাদার ভিতরে বাসই দেওয়া দেখলে বোঝা যায় যে আসলে কৃষিকাজ করা করতে হলে গরু এবং কৃষকের দুজনেরই প্রচুর কষ্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ, মানে সেচ প্রকল্পর যে ডিপ বলে আমাদের স্থানীয় ভাষায় সেটা। এটা আমাদের এলাকার আতি, অলি এবং তাদের ভাই ভাগাড়দের ডিপ। আর সেই ডিবির একেবারে কোল ঘেঁষেই জমিটা মই দিচ্ছে, বাসই দিচ্ছে আমাদের আতিয়ার চাচা। মই দেওয়ার এই অসাধারণ কৌশল আসলে এখন বিলুপ্তর পথে, এখন দেখা যায় না খুব একটা, কেননা কৃষিতে আধুনিকতার ছোঁয়া এসে অনেকটা হারিয়ে যাচ্ছে গ্রামের এই ঐতিহ্যগুলো। আমি মূলত আপনাদেরকে সেটা দেখানোরই চেষ্টা করি যে কৃষক এবং কৃষকের কথা বলি, কৃষিকাজ কিভাবে করে সেগুলো দেখানোর চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে গরু দুটো দিয়ে কাজ করা হচ্ছে সে গরু দুটো কাজে কেমন বা গরু দুটোর কি অবস্থা। ধন্যবাদ, এক ভাই কমেন্ট করেছেন, এমডি সালাম সালাম। লম্বায় দেবেন?
না, কোনো লাভ হবে
ও, জমিটার দুই সাইড নিচু এবং মাঝখানটা উঁচু, সেজন্য দিয়ে পারলো বাসাটা লম্বায় দিক দিয়ে।
পানি না না, এই পাশে পানি নেই তো, কাঁচা দেবেন না, থাক পানি যেতে আছে।
পুরো মাঠটাই কর্মযজ্ঞ শুরু হয়ে যাবে কিছুদিন পরেই। দেখুন আপনারা, মাঠটা পুরোটাই ফাঁকা। কিছু কিছু জমিতে এখন পানি দিয়ে চাষ করছে, চাষ করে সেগুলো জমি প্রস্তুত করছে কৃষক। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, শেয়ার করে দেবেন যারা কৃষিকাজকে ভালোবাসে তাদের কাছে, আপনার যে ভাই যে বন্ধু। এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে আপনারা এই কৃষিকাজ সম্পর্কে জানতেও দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি লাইভ শেষ করছি। আশা করি সামনের দিনে আরও অন্য কোনো কৃষিকাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং আপনারা নিয়মিত ভিডিও দেখতে পারেন আমার চ্যানেলটিতে। আমি ভিডিও আপলোড করি প্রতি সপ্তাহে দুইটা, একটি শনিবার সন্ধ্যার দিকে, দ্বিতীয় বুধবার সন্ধ্যার দিকে। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।